আমরা যারা কোরআন পড়তে পারি কিন্তু আমাদের পড়া সহি শুদ্ধ হচ্ছে না এবং আমরা যারা প্রাথমিক কোরআন শিখতেছি, আজকের এই পর্বটি তাদের জন্য অনেক অনেক প্রয়োজনীয় একটি পর্ব। কারণ আজকের এই পর্বের মধ্যে আমি সূরা ইয়াসিনের ৭০ নং আয়াতের পর থেকে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাবো, যাতে করে আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি গত পর্বের মধ্যে ৭০ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। যারা আমার সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম লাগবে এই মিমের সাথে লাম, আ ওয়া লাম, ইয়া জবর ইয়া, র লাগবে এই ওয়াওয়ের সাথে রাও, আওয়ালাম ইয়া রাও, আওয়ালাম ইয়া রাও। হামজা লাগবে এই নুনের সাথে আন, এখানে গুন্না করব কারণ মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে আমাদের গুন্না করতে হবে। তাহলে হামজা লাগবে এই নুনের সাথে আন, নুন আলিফ জবর না, আন না, আওয়ালাম ইয়ারাউ আন্না। খ জবর খ, লাম লাগবে এই কপের সাথে লাক, নুন আলিফ জবর না, খলাক না, আওয়ালাম ইয়ারাউ আন্না খলাকনা। লাম জবর লা, হা লাগবে এই মিমের সাথে হুম, এই সাকিনওয়ালা মিমের সাথে কিন্তু লাগবে না, তাহলে হা লাগবে এই মিমের সাথে হুম। এখানে আমরা গুন্না করব, ওই যে বলছিলাম মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে আমাদের গুন্না করতে হবে। হুম, মিম লাগবে আবার এই মিমের সাথে মিম, মিম আলিফ জবর মা, মিম মা, লাহুম মিম মা। আইন জবর আ, মিম জের মি, আ মি, লাম লাগবে এই তায়ের সাথে লাত, আ মি লাত, মিম মা আমিলাত। হামজা লাগবে এই ইয়ায়ের সাথে আই, দালিয়াজের দি, এক আলিফ টান দিব, জেরের বামে ইয়া সাকিন, এজন্য এক আলিফ টান দিব। আই দি, নুন আলিফ জবর না, এখানে তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমরা তিন আলিফ টান দিব। আই দি না, হামজা লাগবে এই নুনের সাথে আন, আইন আলিফ জবর আ, আইনটা একটু চাপ দিয়ে পড়ব, আন আ, এই নুন সাকিনের মধ্যে গুণনা করব না, আন আ, আন আ এরকম করে পড়ব। মিম আলিফ দুই জবর মাং, আন আমান, ফা জবর ফা, হা লাগবে এই মিমের সাথে হুম, ফা হুম, আন আমা ফাহুম। লাম জবর লা, হা আলিফ জবর হা, লা হা, মিম খারা জবর মা, লা হা মা, লাম জবর লি, মা লি, কাপ ওয়াও পেশ কু, নুন জবর না, মালিকুনা। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মালিকুন। তখন এখানে আমরা তিন আলিফ টান দিব। আওয়ালাম ইয়ারাউ আন্না খলাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আরেকবার আমার সাথে সাথে পড়ুন। আওয়ালাম ইয়ারাউ আন্না লাহুম মিম্মা আওয়ালাম ইয়ারাউ আন্না খলাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আরেকবার আপনারা আমার সাথে সাথে পড়ুন। আওয়ালাম ইয়ারাউ আন্না খলাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। ওয়াও জবর ওয়া, জাল লাগবে এই লামের সাথে জাল, আবার লাম লাগবে এই লামের সাথে লাল, ওয়া জাল লাল, নুন খারা জবর না, ওয়া জাল লাল না, হা আলিফ জবর হা, ওয়া জাল লাল না হা। এই নুনের মধ্যে এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে এক আলিফ টানতে হবে। ওয়াজাল্লাল না হা, লাম জবর লা, হা লাগবে এই মিমের সাথে হুম, লা হুম, ওয়াজাল্লাল না হা লা হুম। ফা জবর ফা, মিম লাগবে এই নুনের সাথে মিন। এখানে নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। যখন দেখব নুন সাকিনের পরে ইজহারের যে ছয়টি হরফ আছে, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে যদি আসে তাহলে ওই নুন সাকিনটিকে আমরা স্পষ্ট করে পড়ব। ফা মিন হা, ফা মিন হা, র জবর র, কাপ ওয়াও পেশ কু, র কু, ফা মিন হা র কু, বা পেশ বু, হা লাগবে এই মিমের সাথে হুম, রকুবুহুম, ফা মিন হা রকুবুহুম। ওয়াও জবর ওয়া, মিম লাগবে এই নুনের সাথে মিন, ওয়া মিন, হা আলিফ জবর হা, ওয়া মিন হা, ইয়া লাগবে এই হামজার সাথে ইয়া, কাপেশ কু, লাম ওয়াও পেশ লু, ইয়া কুলু, এটা কিন্তু হামজা, ইয়া কুলু, নুন জবর না, ইয়া কুলু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইয়া কুলুন। ওয়াযাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। আরেকবার আমার সাথে সাথে পড়ুন। ওয়াযাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। যখন ওয়াকফ করব তখন এই ওয়াকফের শেষে আমরা তিন আলিফ টান দিব। ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, হা লাগবে এই মিমের সাথে হুম, ওয়া লা হুম, ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, ওয়ালা হুম ফি হা, মিম জবর মা, নুন আলিফ জবর না, ফাজের ফি, আইন পেশ উ, মানাফিউ, ওয়ালা হুম ফিহা মানাফিউ। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, শিন আলিফ জবর শা, রজের রি, বা পেশ বু, ওয়া মা শারিবু, ওয়া মা শারিবু। তো যদি আমরা এখন এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ওয়া মা শারিব, এরকম করে পড়ব। হামজা জবর আ, ফা জবর ফা, আ ফা, লাম আলিফ জবর লা, আফালা, ইয়া লাগবে এই শিনের সাথে ইয়াস, আফালা ইয়াস, কাপ পেশ কু, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াস কুরুনা, আফালা ইয়াশকুরুন। ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব আফালা ইয়াশকুরুন।
আর একবার আমার সাথে পড়ুন, ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব আফালা ইয়াশকুরুন। এবার আমরা মিলিয়ে পড়ব, ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব আফালা ইয়াশকুরুন। যদি আপনি এরকমভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ এই সূরা ইয়াসিনটা শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। ওয়াও লাগবে এই তায়ের সাথে, ওয়াত তা জবর তা, ওয়াত তা খ জবর খ, ওয়াত তা খ জাল ওয়াও পেশ জু। তো এবার বলেন তো এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। ওয়াত তা খ জু, মিম লাগবে এই নুনের সাথে মিং, ওয়াত তা খ জু মিং, দাল ওয়াও পেশ দু, ওয়াত তা খ জু মিং দু, নুন লাগবে এই লামের সাথে নীল, ওয়াত্তাখাযু মিন দুনিল, লাম খারা জবর লা হাজের হি, মিন দুনিল্লাহি, হামজা খারা জবর আ, লাম জের লি, আলি, হা জবর হা, আলি হা, তা লাগবে এই লামের সাথে তাল, আলি হা তাল, লাম জবর লা, আলি হা তাল্লা। আইন লাগবে আবার এই লামের সাথে আল, আইনটা একটু চাপ দিয়ে পড়বো, অনেকে আমরা এই আইনটাকে হামজা পড়ি, তাহলে আইন লাগবে এই লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, হা লাগবে এই মিমের সাথে হুম, হা লাগবে এই মিমের সাথে হুম, লা আল্লাহ হুম। ইয়া লাগবে এই নুনের সাথে ইউং, গুন্না করব, কারণ নুন সাকিনের পরে এই সরটা হলো ইকফার হরফ, ইয়া লাগবে তাহলে এই নুনের সাথে ইউং, সদ জবর স, ইউং স, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইউং সারুনা। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইউং সারুন। ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতাল লাআল্লাহুম ইউনসারুন। আরেকবার আমার সাথে সাথে পড়ুন, ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতাল লাআল্লাহুম ইউনসারুন।
ওয়াকফের সময় তিন আলিফ টান হবে। তো এবার আমরা এখান থেকে মিলিয়ে পড়ব। ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতাল লাআল্লাহুম ইউনসারুন। লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান দিব। ইয়া লাগবে এই সিনের সাথে, ইয়াস লা ইয়াস, তা জবর তা, লা ইয়াস তা, তয়াজের তি, লা ইয়াস তা তি। দেখুন একটা তা একটা ত, দোনোটার উচ্চারণটা অনেকটা ডিফারেন্স। তা তি এরকম করে পড়ব। লা ইয়াস্তাতি, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, লা ইয়াস্তাতিউনা। এই আইনটাকে অনেকে আমরা হামজা পড়ি। আমরা হয়তো অনেকে আগে কোরআন শরীফ পড়ছি বা কায়দা পড়ছি, কিন্তু আমরা তখন হরফের উচ্চারণগুলো সহি করতে পারি নাই। যারা এরকম হরফের উচ্চারণগুলো সহি করতে পারেন নাই তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে কিন্তু এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, গুন্নাহ কোথায় করতে হবে এবং কোথায় গুন্নাহ করতে হবে না, তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এই কয়েকটি পর্ব দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত কোরআন সহিশুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তাহলে আইনটা একটু চাপ দিয়ে পড়ব। লা ইয়াস্তাতিউ, নুন জবর না, লা ইয়াস্তাতিউনা, নুন লাগবে এই সদের সাথে, নাস র জবর র, নাস র হামিম পেশ হুম, নাস র হুম, লা ইয়াস্তাতিউনা নাসরাহুম। এটা সিন না, এটা সৎ, অনেকে আমরা এটাকে সিন পড়ি। নাসরাহুম, ওয়াও জবর ওয়া, হামিম পেশ হুম, ওয়া হুম, লাম জবর লা, হামিম পেশ হুম, লা হুম, ওয়া হুম লা হুম। জিম লাগবে এই নুনের সাথে জুং, দাল লাগবে এই মিমের সাথে দুম, জুং দুম। মিম লাগবে এই হায়ের সাথে মুহ, দ জবর দ, মুহ দ, র ওয়াও পেশ রু, নুন জবর না, মুহ দরুনা। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মুহদারুন, লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন। আরেকবার আমার সাথে পড়ুন। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন।
হ্যাঁ, এবার আমরা মিলিয়ে পড়ব। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন। যদি আপনি আমার এই পর্বগুলো নিয়মিত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। তাই আমি আপনাকে পুরো সূরা ইয়াসিনটা বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাইতেছি। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। আজকে আমরা সূরা ইয়াসিনের এই ৭৫ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ৭৫ নং আয়াতের পর থেকে আলোচনা করব।